তাওহিদের অভিষেকের 5 মাস, এরই মাঝে টক অব the টাউনে পরিণত হয়েছেন তাওহিদ হৃদয়। ইতোমধ্যে জিতেছেন দেশ ছাড়িয়ে গোটা ক্রিকেট বিশ্বের মন। যেমন শুরু নিয়ে শুভমান গিলও ক্রিকেটে করেছিলেন আগমন। এদিকে আফগানদের হয়ে ব্যাট হাতে আগুন ছড়াচ্ছেন রহমানুল্লাহ গুরবাজ। এশিয়া কাপের ঠিক আগে নিশানকা হ্যারিসরা দেখাচ্ছেন তারুণ্যের ঝাঁজ। সেক্ষেত্রে আসন্ন এশিয়া কাপে কোন তরুণ কাঁপাবেন পাক লঙ্কান মাঠ, তা নিয়ে জানাবো প্রতিবেদনে। টাইগার ক্রিকেটে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে এইবারই প্রথম এশিয়া কাপে অংশ নেবেন তাওহিদ হৃদয়। গত বিপিএল এর বদৌলতে পাওয়া এই ইয়াংস্টার হয়তো বাংলাদেশের ক্রিকেটে এবারে সবচেয়ে বড় পাওয়া। কেননা আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের মাত্র 5 মাসের মধ্যে হৃদয় তার দুর্দান্ত ব্যাটিং দেখিয়ে ইতোমধ্যেই নজর কেড়েছেন সবার, জয় করেছেন ক্রিকেট বিশ্বের মন। জাতীয় দলে অভিষেকের পর থেকে আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন হৃদয়। টি-20তে 8 ম্যাচের 7 ইনিংসে 135.65 স্ট্রাইক রেটে ব্যাট করে রান করেছেন 156। এছাড়া ওয়ানডেতেও অভিষেকের পর থেকেই দারুণ সময় কাটাচ্ছেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। ওয়ানডেতে 9 ম্যাচের 8 ইনিংসে ব্যাট করে 3 ফিফটিতে 48.28 গড়ে রান করেছেন 338। সেক্ষেত্রে আসন্ন এশিয়া কাপের মাঠে তাওহিদ কাঁপাতে পারেন লঙ্কার মাঠও। এদিকে আসন্ন এশিয়া কাপে আফগানদের হয়ে জ্বলে উঠতে পারেন রহমানুল্লাহ গুরবাজ। দলটির তরুণ এই তারকা টাইগারদের বিপক্ষে সর্বশেষ সিরিজেও করেছেন বাজিমাত। তাছাড়া এর আগে আইপিএলেও দেখা গেছে তার দুর্দান্ত ব্যাটিং। সদ্য সমাপ্ত জিম আফ্রো টি10 টুর্নামেন্টেও ভালো করেছেন এই আফগান তারকা। অন্যদিকে ভারতের তরুণ ব্যাটসম্যান শুভমান গিল তো শুরুতেই রেকর্ড দিয়ে নিজেকে করেছেন প্রমাণ। এক ক্যালেন্ডার বর্ষে টেস্ট, ওডিআই সহ টি-20 ফরম্যাটে সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেছেন এই তরুণ। এবছর আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে শুভমান 58 বলে 101 রানের ঝোড়ো ইনিংস খেলে নিজের ক্যারিয়ারে একটি উল্লেখযোগ্য রেকর্ড গড়েন। একদিনের ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করা কয়েকজনের বিশেষ ক্রিকেটারের তালিকায় নিজেকে যুক্ত করে বছর শুরু করেছিলেন। তার ওপর নিজের পছন্দের মাঠে খেলতে নেমে আহমেদাবাদে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেন শুভমান। 99 বলে 126 রান করেন তিনি। তাছাড়া চলতি বছরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একই মাঠে টেস্ট ফরম্যাটে শত রান হাঁকিয়ে ক্রিকেট বিশ্বকে জানান দিচ্ছেন ভারতের পরবর্তী কোহলি হবেন তিনি। এদিকে ঘরের মাঠে পাকিস্তানের তরুণ হ্যারিস হতে পারেন দলের ভরসা, কেননা তার হাত ধরে ইমার্জিং এশিয়া কাপের ফাইনাল খেলেছিল দলটি। তাছাড়া শ্রীলঙ্কার মাঠে লঙ্কান ঝড় উঠতে দেখা যেতে পারে পাথুম নিশানকা ব্যাটে। যেহেতু বর্তমান চ্যাম্পিয়নরা খেলবেন নিজ মাঠে, সেক্ষেত্রে আসন্ন এশিয়া কাপে ব্যাটে ঝড় তুলতে পারেন এই 5 দেশের 5 তরুণরা, যাদের হাত ধরেই ক্রিকেটে আসবে নতুন তারকারা।